রাতে বিছানার নিচে এই জিনিসটি রেখে ঘুমিয়ে পড়ুন। সকাল থেকে ঘুম থেকে উঠতে দেখবেন আপনার ধন সম্পদ, টাকা পয়সা আসতে শুরু করেছে, বৃদ্ধি হতে শুরু করেছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনারা নিয়ম মেনে এই জিনিসটি আপনারা রাখেন করে, ইনশাআল্লাহ আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে, আপনার টাকা পয়সা বৃদ্ধি হবে। আমলটি বহুবার পরীক্ষিত আমল। এই আমল দ্বারা আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। শুধু আপনাকে জাস্ট নিয়মটি ফলো করতে হবে। আপনার টাকার দরকার, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত হচ্ছে না, ব্যবসাতে লস খাচ্ছেন, যে যে অবস্থাতে আমলটি করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি। এত ধন সম্পদ বৃদ্ধি হবে, এত টাকা পয়সা দিন দিন আপনার বাড়তে থাকবে যা আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মানুষ বিশ্বাস করতে পারবে না কিভাবে আপনার ধন সম্পদ এত বৃদ্ধি হচ্ছে, কিভাবে এত টাকা পয়সা আপনার বৃদ্ধি হচ্ছে। শুধু আপনাকে নিয়মটি মানতে হবে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি চান যে আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার ব্যবসা বাণিজ্য দিন দিন উন্নত হোক, আপনার ধন সম্পদ বৃদ্ধি হোক, আপনি বড় লোক হন, আপনি ধনী হন, তাহলে আজকে এই কাজটি, এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা বিছানার নিচে রাখবেন বা সাথে রাখবেন। তারপর ফলাফল আপনি নিশ্চয়ই দেখতে পারবেন কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করছেন। কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রাখে, বিশ্বাস রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমের সকল দরজা তার জন্য খুলে দেন। সে নিজেও কল্পনা করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমনভাবে রহমত দিচ্ছেন, বরকত দিচ্ছেন, ধন সম্পদ বৃদ্ধি করে দিচ্ছেন। দেখা যায় যে আমাদের মাঝে অনেক যুবক ভাইরাই ব্যবসাতে মনোযোগ দিয়েছে, বেচা কিনা তেমন ভালো নেই, ভালো বিক্রি করতে পারছে না, ব্যবসাতে লস খাচ্ছেন। এমন দেখা যায় যে ঋণের কারণে ঘর থেকে অভাব অনটন দূর হয় না, অনেক ভাইয়ের ঘরের অভাব অনটন দূর হয় না, ঘরে শান্তি আসে না। যদি আপনারা এই নিয়ম মেনে আমলটি করতে পারেন, অভাব অনটন দূর হবে, মনের আশা পূর্ণ হবে, আপনি আল্লাহ তাআলার কাছে যা চান তা পাবেন। এই নকশাটি আপনি সাথে রেখে আপনি গড়ে রাখতে পারেন, আপনার সাথে রাখতে পারেন। আপনি যে কাজই করেন কেন, আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি যে যে পজিশনেই থাকেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পজিশনে আপনার রহমত বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা কখনো কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেয় না। আল্লাহ তাআলার উপরে যদি কেউ তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার উপর কেউ যদি বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বন্দার প্রতি যথেষ্ট হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান সন্তুষ্টি, ধন দৌলত, ধন সম্পদ তিনি বৃদ্ধি করে দেন, তার ধন সম্পদ বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন এবং তাকে এমন সকল জায়গা থেকে রিজিক দান করেন, এমন সকল জায়গা থেকে ধন সম্পদ দেন, সে ব্যক্তি কল্পনাও করতে পারবে না এবং সে চিন্তাও করতে পারবে না। কারণ দোয়া এমন একটি ইবাদত যে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, আপনার ভাগ্য বদলিয়ে দেবে দোয়ার মাধ্যমে। তাই বলছি, আপনারা সঠিকভাবে আজকে এই নকশাটি লিখে এবং আমল করে সাথে রাখবেন। আল্লাহ চাহে তো আপনি নিজ চোখে ফলাফল দেখতে পারবেন, নিজ চোখে দেখতে পারবেন যে আপনার ধন সম্পদ কিভাবে বৃদ্ধি হচ্ছে। আপনার চারপাশের মানুষ দেখে হতবাক হয়ে যাবে যে আপনার ধন সম্পদ কিভাবে এত বৃদ্ধি হচ্ছে। দেখবেন আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে যারা অল্প পরিশ্রম করে অল্প কামাই করে, কিন্তু কিভাবে যেন তারা সফলতা পেয়েছে, কিভাবে যেন তাদের ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হচ্ছে, এটা আল্লাহ আর তিনি ভালো জানেন। আবার অনেকে দেখা যায় যে কঠোর পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে, কিন্তু সংসার থেকে যেন কেন অভাব অনটন দূর হচ্ছে না, কেন জানি সংসার থেকে দুঃখ কষ্ট দূর হচ্ছে না, তার ঋণের বোঝা কমছে না, সে সাফল্যতা করতে পারছে না, এটা সেও নিজে বোঝে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলেন। এটা আল্লাহর পরীক্ষা। কিন্তু অভাব অনটন থেকে বাঁচার জন্য, অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন কিভাবে চাইলে, কি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করবেন। তাই বলছি, আপনারা বিশ্বাস করে আজকের এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনারা ফলাফল পাবেন। তো আমলটি আপনারা করতে হলে আপনাদের যে যে কাজগুলা করতে হবে, প্রথমে আপনাদের বলতে হবে যে আমল দ্বারা যারা ফলাফল পাবেন না তাদের মধ্যে প্রথম হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, তিনি হারাম পছন্দ করেন না। অবশ্যই যারা হারাম খান তারা তাদের আমল বা তাদের দোয়া কবুল হবে না। দ্বিতীয়ত হচ্ছে আমল দ্বারা তাড়াহুড়া করা, আমল করছি ফলাফল পাচ্ছে না কেন, এমনটি করলে আমল দ্বারা ফলাফল পাবেন না। তৃতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী, যে ব্যক্তি আত্মীয় সম্পর্কের সাথে সম্পর্ক রাখতে চায় না এমন দোয়া করে তাদের দোয়া কবুল হবে না, তাদের আমল কবুল হবে না। তো আজকের এই আমলটি করার জন্য বা এটা লিখার জন্য লিখে আপনার রাত্রে ঘরে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। কিভাবে এখন আমলটি করবেন বা কিভাবে লিখবেন, প্রথমত আপনাকে উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে শরীরে সুগন্ধ মাখবেন এবং একটি খাতা একটি কলম নিয়ে বসবেন। বসার আগে আপনারা এই জিনিসটি চিন্তা করবেন, আমি যে এখন আমলটি করছি, আমি যে এই আমলটি লিখছি, আল্লাহ আমাকে দেবে, আল্লাহ আমাকে দেবেন, এমন যদি বিশ্বাস করতে পারেন, নিজ থেকে কনফার্ম হতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ রবুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবে এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে এবং আপনার আমল কবুল হবে। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করেন। আপনি যদি নিজে নিজে মন থেকে একশো পার্সেন্ট কনফার্ম হতে পারেন যে এখন যে আমলটি করব, এখন যে আমলটি করে এসেছি এর দ্বারা আমি ফলাফল পাবো, আমার মন বলছে আমি পাবো, হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। তো এটি তো গেল ইয়াকিন এবং বিশ্বাস। তারপর আপনি এটা লিখার আগে আপনারা পড়ে নেবেন ইস্তেগফার। ইস্তেগফার পড়বেন একশো বার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, প্রার্থনা করা, আল্লাহর কাছে তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন, তার বিপদ আপদ দূর করে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, তাকে এমন সকল উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনোদিন চিন্তাও করেনি এবং সে কোনোদিন কল্পনাও করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন। তো তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। দুরূদ শরীফ পড়বেন আপনারা তিনবার। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা পড়ে নেবেন দশ বার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই নকশাটি এই নিয়মে এই পদ্ধতিতে লিখবেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করবেন এবং ইনশাআল্লাহ, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করেন। তো প্রিয় বন্ধুরা, আমি যা যা বলেছি আপনারা তা তা মেনে এখন সাদা একটি পরিষ্কার কাপড় নেবেন, নিয়ে আপনি এই নকশাটি এই নকশাটি আপনারা যেভাবে দেখা আছে এইভাবে লিখবেন। অবশ্যই আপনারা যে উজু করেছেন, ভালো করে ঘরে এসে বসেছেন, আপনাকে যেন অন্য কোনো পুরুষ বা নারী কেউ যেন আপনাকে দেখতে না পায়। উজু করে সুন্দর করে এসে ঘরে বসবেন, বসে ঘরে দরজাটা বন্ধ করে দেবেন। দিয়ে আপনি এই নকশাটি বিসমিল্লাহ বলে আপনি নকশাটা পুরাটা লিখবেন। লিখে আপনি নকশাটি একটি মাদুলি রাখবেন, রেখে আপনি সাথে রাখবেন। হতে পারে আপনি যে ঘরে থাকেন বা যে বিছানাতে ঘুমান সেই বিছানার নিচে বা আপনি সাথে করে মানে সাথে করে রাখতে পারেন এবং রেখে আপনি যে কাজ করেন, যে ব্যবসা করেন বা যেটাই করেন আল্লাহ তাআলার কাছে চান এবং এটা লিখে আপনি ঘরে বালিশের নিচে বা বিছানার নিচে রাখবেন এবং সাথে রাখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার অভাব অনটন দূর হবে, আপনার ধন সম্পদ দেখতে পারবেন দিন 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 বৃদ্ধি হতে শুরু করেছে। এটি বহুবার বহুবার পরীক্ষিত আমল, বহুবার বহুবার আপনি ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি ফলাফল পাবেন।